আমার আবাস যোজনার তালিকার নাম রয়েছে। তো এখানকার যে আমি যেহেতু বিজেপি দল পার্টি করি সক্রিয়ভাবে, আর এখানকার টিএমসি যারা নেতারা রয়েছে, মেম্বার সমেত এবং ওখানকার বুথের যারা রয়েছে, তারা আমাকে ধমক চমক দিচ্ছে যে তুমি আমাকে 10,000 20,000 টাকা দাও, তবে তোমার আবাস যোজনার টাকা তুমি পাবে। এভাবে নানা রকম এসে রাত্রে এসে হুমকি দিচ্ছে। আর এসডিও সাহেবকে কমপ্লেন করেছি বলে কেন অভিযোগ ওদের না বলে অভিযোগ কেন করেছি, তারা এসে রাত্রে আমাকে রাত 10টা নাগাদ এসে ধমক চমক দিচ্ছে, মার্ডার করে দেবো, তুমি টাকা পাবে না, কী করবে দেখে নেবো, তোমার কে বাঁচায়, এরকম নানা রকম হুমকি দিচ্ছে।
বিরোধী দল করায় বঞ্চনা, ঘর পেতেও দিতে হবে কাটমানি, দিতে না রাজি হলে রাতের অন্ধকারে বাড়িতে চড়াও হয়ে প্রাণনাশের হুমকি, এমনই অভিযোগে বিদ্ধ তৃণমূল। অভিযোগের তীরে গ্রাম পঞ্চায়েত সদস্য প্রভাত ভূঁইসহ একাধিক তৃণমূল নেতৃত্ব। এরপর বিডিও, এসডিও সহ জেলা শাসকের কাছেও লিখিত অভিযোগ জানান উপভোক্তা ঝন্টু জানা। এরপরই কার্যত শাসকের রোষের মুখে পড়তে হয় বলে অভিযোগ। পরবর্তীতে থানায় লিখিত অভিযোগ দায়ের উপভোক্তার। ঘটনা পূর্ব মেদিনীপুর জেলার এগরার ১ নম্বর ব্লকের বাড়িদার।
এই টিএমসি দলের নেতারা, এই তাদের নাম হচ্ছে এখানকার রয়েছে সর্বানন্দ সাহু, গুণাধর জানা, বিনন্দ বেরা, পঞ্চায়েত সদস্য হচ্ছে প্রভাত ভূঁই, উত্তম জানা, এরা ধমক চমক দিচ্ছে। আমি লিখিত থানায় ওদের এগেনস্টে একটা ডায়েরি করেছি। এবার সেখান থেকে থানা কী স্টেপ নেবে আমি তা জানি না। ওখানে আমি চাই একটা ওনাদের ব্যবস্থা নেওয়া হোক আইনত কঠোরভাবে।
ভয়ে আতঙ্কে ছেলে মেয়েরা তো বাড়িতে আছে, ভয়ে আতঙ্কে থাকতে পারছি না।
কারা ভয় দেখাচ্ছে?
ওই পার্টির সবাই লোকেরা,
কোন পার্টির? টিএমসি।
টিএমসি লোকের।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে একটা বাড়ি হলে একটা শান্তিতে ছেলে মেয়েকে নিয়ে বাস করব।
ত্রিপলের ছাউনি দেওয়া এক চিলতে ঘরে বাস বিজেপি কর্মী ঝন্টু জানার। ভেবেছিলেন আবাসের ঘর পেলে পরিবার নিয়ে শান্তিতে কাটিয়ে দেওয়া যাবে বাকি জীবনটা। অভিযোগ, আবাসের তালিকায় নাম আসলেও ২০,০০০ টাকা কাটমানি চায় গ্রাম পঞ্চায়েত সদস্য প্রভাত ভূঁই ও তার সাগরেদরা। টাকা দিতে অস্বীকার করলে ঝন্টু জানার বাড়িতে চড়াও হয়ে গালিগালাজ, এমনকি প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। প্রশাসনের দ্বারস্থ হতেই শাসকের চোখরাঙানি। তবে অভিযোগ উড়িয়ে গ্রাম পঞ্চায়েত প্রধানের দাবি, পঞ্চায়েত সদস্য প্রভাত ভূঁই এই ধরনের কোনো কথাই নাকি বলতেই পারেন না। অন্যদিকে অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকলে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবি তৃণমূল বিধায়কের। তদন্তের আশ্বাস পঞ্চায়েত সমিতির সহ সভাপতির।
যিনি অভিযোগ করছেন তিনি একদম ভুয়া মিথ্যা অভিযোগ করছেন। ওখানকার যে আমার মেম্বার প্রভাত ভূঁই এই জাতীয় কোনো কথা বলতে পারেন না।
আমি তীব্রভাবে এর নিন্দা করছি। সরকারি পরিষেবা পাইয়ে দেওয়ার জন্যে যদি কোনো ব্যক্তি, তিনি যে দলেরই হন, তিনি যে পদেই থাকুন, তিনি যদি এরকম অন্যায় কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে নিশ্চিতভাবে প্রশাসনকে বলবো দৃঢ় ব্যবস্থা গ্রহণ করার জন্যে।
তো যদি আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ নেই, তো আপনাদের মাধ্যমে জানতে পারছি, যদি প্রকৃত এই ধরনের ঘটনা থাকে দল তদন্ত করবে।
বিষয়টি সামনে আসতেই যেন পালে হাওয়া বিরোধীদের। কটাক্ষের সুরে মন্তব্য, মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করেছেন শাসক দলের নিচুতলার কর্মীরা কাটমানি আদায় করছে, সকল স্তরের কর্মীরাই দুর্নীতির সঙ্গে যুক্ত। একই সঙ্গে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারির দাবিও জানিয়েছে বিজেপি।
নিচের লেভেলে ওনাদের শাসক দলের লোকরা নাকি কাটমানি আদায় করছেন, মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করেছেন। অ্যান্ড উনি বলেছেন যে যদি কেউ কাটমানি নেয় থানায় অভিযোগ করবেন। কিন্তু মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন যে ওই নিচের লেভেলে পুরো করাপশানে ভর্তি, টপ টু বটম করাপশানে ভর্তি। কিন্তু মুখ্যমন্ত্রীকে বলবো পুনরায় দিন তারা তাড়াতাড়ি তারা অ্যারেস্ট হয় সে ব্যবস্থা করতে।
বারবার দাবি করা হয় সততার প্রতীক তৃণমূল কংগ্রেস, সেখানে সেই দলের নেতা কর্মীদের বিরুদ্ধেই কেন এমন অভিযোগ? তবে কি তৃণমূল সুপ্রিমোর নির্দেশকে don't care, নাকি সবটাই আইওয়াশ? অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েতের সদস্যের বিরুদ্ধে দল এবং পুলিশ প্রশাসন কি পদক্ষেপ গ্রহণ করে এখন সেটাই দেখার। বিনোদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.